Earrings দেখে কে কে গেস করতে পারবে আমার ঈদের ড্রেসের কালার কি? তো হে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আমার ঈদের শপিং টপিং কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, কেননা প্রথমের দিকে যদিও শপিং করা না হয় তাহলে টেইলার্সের কাছে অনেক বেশি ঝামেলা হয়ে যায়। আর দেখা যায় বেশিরভাগ রেডিমেড ড্রেস আমার ভালো লাগে না, আমি বেশিরভাগই মেকিং করে ড্রেস পরি ভালো লাগে। তো যাই হোক, আমি ড্রেস অলরেডি কিনে ফেলছি, আমার মেইন ড্রেস যেটা, তো ওইটা অলরেডি টেলারের কাছে দিয়েও আসছি। তো এই যে দেখতে পাচ্ছ, আমার ড্রেসের সাথে ম্যাচিং করে হচ্ছে আমি এই ইয়াররিংসগুলো, তারপরে এই মালাটা নিয়েছি। তো আমার ড্রেসটা কিন্তু এই কালার না, তো তোমরা কে কে গেস করতে পারবে যে আমার ড্রেসটা কী কালার? যদি গেস করতে পারো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাইও। তো এবার শপিং করাটা অনেক বেশি আনন্দদায়ক আমার জন্য, একটু কষ্ট কম হয়েছে, কেননা আমাদের বাসার পাশে মেলা হচ্ছে। তো দেখা গেছে ড্রেসটা কিনে আমার আর দোকানে দোকানে ঘুরতে হয় নাই, জাস্ট মেলাতে গেছি, ড্রেসটা নিয়ে গেছি ম্যাচিং করে করে, আর যা কিছু অর্নামেন্টস লাগে কিনে ফেলছি। তো তোমাদের কার কার ঈদের শপিং শুরু হয়েছে কমেন্টস করে জানাও তো। আর এখানে দেখতে পাচ্ছ যে আরেকটা Earrings, এটা আমি অনেক আগেই কিনছি, মানে মেলার থেকেই কিনছি কিন্তু কিছুদিন আগে কিনছি। তো যাই হোক, আমি আমার অর্নামেন্টসগুলো গুছাই রাখি, এগুলোর সাথে দেখা হবে আবার ঈদের দিন। তো এবার আমার ঈদের ড্রেসের কালারটা হচ্ছে একটু রয়্যাল রয়্যাল টাইপ, যার কারণে আমি এই যে পুঁথির মালা নিয়েছি। তো এই মালাগুলা কিন্তু ওইগুলো ড্রেসের কালারের সাথে অনেক বেশি সুন্দর লাগে। তো যাই হোক, আমি কিন্তু সেই ভাইরাল ক্লিপটাও কিনে নিচ্ছি, এটা অ্যাকচুয়ালি আমাকে গিফট করা হয়েছে। তো আমি ভাবছিলাম যে এই ট্রেন্ড অন্তত আমি ফলো করব না, কেননা এটা দেখছি মানে আর কোনো মেয়ে বাদ রাখে না যে কিনে নাই। তো আমি ভাবছি যে আমি কিনবো না, কিন্তু যখন গিফট করা হয়েছে তখন ভাবলাম যে কেননা আমিও ট্রেন্ডিংয়ের সাথে ফলো করি। তো এই হচ্ছে আমার গিফট, আর এটা অবশ্যই যাদের আসছে বাসায় অবশ্যই কমেন্টস করে জানায়ও। তবে এই ক্লিপটা কিন্তু অনেক বেশি সুন্দর, হেয়ারে যখন পরা হয় তখন কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, মনে হয় যেন একটা কাঠগোলাপি পরে আছে। তো এটা আমি ফার্স্ট কোরিয়ান একটা ছবিতে দেখছি, তারপর হচ্ছে বাংলাদেশে দেখলাম সবাই অলরেডি কিনে ফেলছে, তো আমিও কিনে ফেলছি। যাই হোক, আজকে ইফতারিতে হচ্ছে আমাদের হালিম আনা হয়েছিল বাহির থেকে, কারণ বাসায় দেখা গেছে আব্বুর হঠাৎ করে মনে চাইছিল, তো বাসায় তো আর ওই সময় বানানো সম্ভব না, যার কারণে আব্বু বাহির থেকে নিয়ে আসছে। তো বাসার পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেখানে অনেক ইয়ামি ইয়ামি হালিম তৈরি করে। তো এটা হচ্ছে সেই হালিম, এটা হচ্ছে চিকেন, সরি, এটা হচ্ছে বিফ হালিম ছিল। তো হালিমটার থিকনেস দেখছো, এটা কিন্তু অনেক বেশি মজা ছিল। তো এটার সাথে আমার চারটা কি মেবি পাঁচটা হচ্ছে পিস ছিল বিফের। তো যাই হোক, আমি এখন সবগুলোকে ভালো করে মিক্স করে নিচ্ছি।
মিক্স করে সব মিশিয়ে নিচ্ছি, কারণ উপরে আদা কুচি ছিল, তারপরে আর যা যা টপিং লাগে সবই ছিল। তো এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো আমাদের বাসায় আম্মু হচ্ছে আবার মাটন খায় না, যার কারণে মাটনটা আনা হয় নাই, বিফটাই আনা হয়েছে, বিফটা সবাই খায়। তো আমি প্রথমে আব্বুকে দিচ্ছি, কারণ আব্বুরই বেশি মনে চাচ্ছিল, তো আব্বু খাবে। আর ইফতারির টাইম কিন্তু অলরেডি হয়ে যাচ্ছে। তো এটার নাম হচ্ছে গজা। তো মেলাতে এটা বানানো হয়। তো মেলা যতদিন রানিং ছিল ততদিন আমি মেলা থেকে এটা এনে খেতাম। তো এখন যেহেতু রোজার মাস, মেলা কিন্তু রানিংয়ে আছে, কিন্তু মানুষ কম আসে, যার কারণে এগুলো এখন রেগুলার বানানো হয় না। তো পরে কী করছে, আমি মন চাচ্ছে বলছিলাম, পরে আব্বু এটা ওনারে দিয়ে অর্ডার করে বানিয়ে আনছে। এটা অনেক মজা, অনেক ইয়ামি। তো যাই হোক, এখানে ফ্রুটস আছে, আমি ফ্রুটস কেটে নেব হচ্ছে ইফতারের জন্য। আর গজাটাকে আগেই রেডি করে রেখে দিয়েছি, একটু আগে মাত্র আনা হয়েছে, সব কিছু গরম গরমই আছে। আর এখানে হচ্ছে পেয়ারা কাটবো। আর এখানে দেখতে পাচ্ছ কলা, কলা আমাদের বাসায় অলওয়েজই থাকে, কারণ আব্বু কলা পছন্দ করে, আমরা সবাই কলা খাই, কলা অনেক বেশি খাই। তো যাই হোক, এখানে হচ্ছে শরবত রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ যে শরবত আমিও সবার জন্য। আমার কিন্তু লাস্টে বাসায় মানে ইফতারি বানানোর দায়িত্ব কিন্তু আমার উপরে পড়ে, সবসময় আমি ইফতারি বানাই। তো দেখতে পাচ্ছ এখানে ইফতারি সব বানানো শেষ টেশ, এখন হচ্ছে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি হচ্ছে প্লেটে প্লেটে সাজিয়ে নিব। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।